তো আমাদের বাড়িতে ফাইনালি জলের জন্য WATER PURIFIER লাগিয়ে নিলাম, তো জলের আর কোনো সমস্যা নেই। তো চলো একটু খেয়ে টেস্ট করে দেখি।
কটা দিলে? দুটো দাও দুজনকে। হ্যাঁ এবার ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি একটা প্যাকেট দেখাচ্ছি, এটা হচ্ছে চায়ের প্যাকেট। তো এটা হচ্ছে কাশ্মীর থেকে আনা কাশ্মীরের চা। তো এখানে হচ্ছে দেখো, এখানে কাপ সহ সুন্দর করে এই চা পাতা মানে দেওয়া রয়েছে এর মধ্যে, আর উপর থেকে একটা নেট দেওয়া রয়েছে, মানে পুরোপুরি সেট করা। তো এটার মধ্যে শুধু গরম জল করব, আর গরম জল করে ঢেলে দিলেই আমার হয়ে যাবে চা পাতা, মানে চা রেডি হয়ে যাবে। তো জল বসিয়ে দিয়েছি আর আমার জল ফুটেও গেছে। আর তারপর আমি একটু গরম জল এর মধ্যে ঢেলে নেবো, হয়ে যাবে আমার চা রেডি। তো আজকে এই কাশ্মীরের চা দিয়ে এই ভিডিওটা শুরু করে দেব, আর তোমরাও দেখতে থাকো। আর কিরম টেস্ট আমি একটু প্রথমবার খেয়ে দেখি।
আহ ভালো খেতে। আর সকালবেলা তোমার কাশ্মীরের চা দিয়ে ভিডিও শুরু করলাম। তো এখন আমি টিফিন বানাচ্ছি, ঠিক আছে? কেউ নেই, আমি একা একা চা দুটো করেছি দেখেছিলে তো, একটা শ্বশুরকে দিলাম, একটা আমি খাচ্ছি, দুজনে দুটো খাচ্ছি।
তো এখন আমি টিফিনে রয়েছে এখানে যে দেখতে পাচ্ছ আমি রুটি করছি, কিন্তু এটা শুধু রুটি নয়, এর মধ্যে হচ্ছে ছাতুর পুর ভরা রয়েছে। ছাতুটাকে মানে গুঁড়ো যে ছাতু পাওয়া যায় তার মধ্যে নুন দিয়ে, তারপরে হচ্ছে ওটা কি দিলাম, তোমার লঙ্কা কুচি দিয়ে, তারপর জোয়ান দিয়ে, আর ভালো করে সুন্দর করে মেখে, এটা অন্য সময় মানে রসুন টসুন দিয়ে মেখে তো রুটির আটার মধ্যে যেরকম পুর ভরে ওরকম ভরে আর করেছি। আর দেখো কিন্তু বেশ সুন্দর ফুলেছে, ছোট্ট ছোট্ট গোল গোল হয়েছে। আমি এই প্রথমবার এটা করছি, ফার্স্ট টাইম, ঠিক আছে। আমার শ্বশুর আমাকে মানে বলে দিয়েছে যে এরকমভাবে করতে, আমি ওইভাবেই করে দিচ্ছি। আর এটার সাথে কিন্তু চাটনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু ছাতুর পুর ভরা রয়েছে। আর আমিও একটা খেয়ে দেখেছিলাম, বেশ টেস্টি, খুবই ভালো। আর প্রত্যেকটা এত সুন্দর ফুলছে, মানে আমার নিজেরই ভীষণ ভালো লাগছিলো। তো আমি লাস্টে দু একটা তেল দিয়ে ভেজে নিয়েছি। আর মানে একটা দুটো হালকা ফুলকা ফেটেছে, কিন্তু বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে এরকম ছাতু রুটি করলে যেরকম গুঁড়ো গুঁড়ো পড়ে ওই রকম পড়েছে। তো যাই হোক, আমিও খেলাম, বেশ দেখলাম বেশ ভালোই লাগলো। আর তেল দিয়ে ভেজেছি, ওটাও খেলাম। আর এগুলো একটু ছাতুর মানে পুর ভরে যে রুটিটা করা হয়, এটা হচ্ছে তোমার চাটনি দিয়েই বেশি ভালো লাগে।
তো আমার টিফিন বানাতে বানাতেই বাড়িতে তোমার আমাদের জলের জন্য ওয়াটার পিউরিফায়ারের যে আমরা মানে অর্ডার করেছিলাম সেটাই চলে এসছে লাগাতে। তো এটাই লাগিয়ে দিল, ওই জন্য এখন রান্নাটা আমি বন্ধ করলাম যে পরে করব। তো কলের সাথে সেট করছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন বাড়িতে মোটামুটি ম্যাক্সিমাম বাড়িতে এগুলোই এখন লাগাচ্ছে, তো আমরাও এটাই লাগিয়ে নিলাম। তো আমাকে বলল যে একটু জলটা চেক করে নিতে, খেয়ে দেখে নিতে। তো একবার আমি ফেলে ফেলে দিয়েছি এক ইয়ে, আর এইটা আমি একটু জলটা চেক করে দেখে নিচ্ছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও তাড়াতাড়ি। আর এখন মোটামুটি আমার মানে জলের আগে জলটার জন্য ব্যবস্থা করাই উচিত আমার মনে হয়। তো দেখলাম জলটা খেয়ে বেশ ভালোই, আর সুবিধাও আছে।
বন্ধুরা, তো আমি এখন রেডি হয়ে গেছি। আর আমাদের কি বলে জলের লাইনটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে, চলে গেছে, বেশিক্ষণ লাগেনি, ঝটপট হয়ে গেছে। আর আমি তারপর তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিলাম, কারণ আমি যাচ্ছি একটু নেমন্তন্ন বাড়ি। দেখো রোদ পড়ছে আমার মুখে। তো নেমন্ত্রণ বাড়িতে যাব, আমার বন্ধুর বাড়িতে। তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিই। আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো একদম ওখানে গিয়েই দেখা হবে, ঠিক আছে? আজকে সারাদিন ওখানে থাকবো, মজা করব। আর মজা হবে, অনেকদিন পরেই যাচ্ছি, এই বাড়ি আসার পর দিয়ে আর যাওয়া হয়নি। তো চলো যাওয়া যাক।
তো এসে দেখছি ম্যাডাম ঘর মুছছে, আর আমি যে চুপচাপ ভিডিও করছি ও জানেই না।
বলছে একসাথে পাপার নামে আশিটা মিথ্যে কথা বলে, ঠিকই বলেছিস। তো আমরা এখন চলে এসেছি, আর এখন আমাদের পার্টি হবে। চলো কি কি খাবার বানিয়েছে একটু দেখি।
পার্টি করবি?
ওই তো মদ নিয়ে এসেছি না। তোমার রান্না কোথায় গেল? আমি রান্নাঘরে এসে খুঁজছি খাবার কোথায়।
দাঁড়াও, আগে আমি ওগুলো বাড়ি তারপরে দেখাবে, ওটা কেটে দাও।
হুম, বাহ, খেয়ে দিয়ে ওয়েট মাপতে এসছি।
এই কমে গেছে তো,
কত হয়েছে? এই কত হয়েছে? কমে গেছে?
পঁয়ষট্টি ছিল, তেষট্টি কেজি দুশো হয়ে গেছে।
পঁয়ষট্টি ছিল,
হ্যাঁ, ও তেষট্টি কেজি দুশো।
তেষট্টি হয়ে গেল।
হ্যাঁ, আমারও তেষট্টি, আমারও তেষট্টি কেজি, এখন বেশি হবে।
তোমার নাও, তোমার কত? দেখো এখন, দেখো এখন তো খাওনি, খাওয়ার আগেই তো আবার কি।
আমার হ্যাঁ না খেয়েছি তো সকালে, আমার এখন চৌষট্টি, এক কেজি বেশি। তুমি খেয়েছো কিছু?
ও
তোমার তাহলে আরো কম হবে, আমার তেষট্টি কেজি।
কই দেখি দেখি, আমার আমি ঘরে মাপি তো, আমার আছে না। দেখি
আমারও তেষট্টি, অনেক কষ্টে কমিয়েছি বাবা।
আমার ওই ওই একই জায়গায় ফিফটি ফাইভ পুরো।
দেখি কত হচ্ছে তাপসীদি? পঞ্চান্ন।
হুম, আমাদের এখন রাইস মেলানো হবে। দেখো কি সুন্দর ভাত হয়ে গেছে। গামছালে হবে না, পরে ভয়েস দিতে হবে আবার। গরম গরম অনেকটা সবজি দিয়েছ।
ভাত আছে ওতে আরো।
হ্যাঁ
আমি একটু চালটা অল্প করে করেছি, আমাদের রাত্রে যদি বাই চান্স নষ্ট হয় আবার রুটির কাছে।
নষ্ট হবে রাতে।
হুম, এখন আমি তো
সাজিয়ে দিচ্ছে গো,
এই মাইটা আবার ভিডিও করার কি আছে?
তুমি সাজাচ্ছ এই জন্যই তো করছি। চিলি চিকেনটা দেখছি, বা বেশ বড় বড় পিস হয়েছে তো।
হ্যাঁ, অনেক বড় বড় পিস এনেছে তো।
আর থালা কই?
দাঁড়াও।
মধ্যে খুলে যাবে, হয়েছে। হ্যাঁ ফ্রাইড রাইসে পেঁয়াজ লাগানো। কত করে ভালো করে হয়নি তোমার?
হ্যাঁ, কার সাথে কথা বলো?
আরে ভিডিও কলিং করেছি,
ও, দেখতে পাচ্ছ না কাউকে ভিডিও কলিং করেছো?
হ্যাঁ
না, ভিডিও কলিং করেনি, ভিডিও করছে শয়তান। একটা মারবো।
ঘুমাই।
আমি শেফালিদের বাড়িতে এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছি বন্ধুরা।
এসে ঘুমাচ্ছি, আমি এসে খেয়ে দিয়ে ঘুমাচ্ছি।
হ্যাঁ, এটাই বলবে এখন।
তুমি বলো।
না কি বলবো? হ্যাঁ বন্ধুরা, এরা এখন পেট পুড়ে চারটি গিলে এখন এখন ঘুমাচ্ছে, ঠিক আছে? আবার সন্ধ্যের খাবারটা খেয়ে যাবে। দেখতে দেখা যাচ্ছে না আমায়, অন্ধকার অন্ধকার হচ্ছে।
সন্ধ্যের খাবার কি খেয়ে যাবে, কি বানাবে তুমি?
সন্ধ্যের খাবার ওরা আবার একটা এত বড় একটা আইসক্রিমের বার এনেছে, ওটাও ঠুসে যাবে।
একটু পরে উঠে, একটু পরে উঠে বাড়ি যাব। মাম্পি বলেছে চারটের সময় বাড়ি চলে যাবে।
চারটের সময় বাড়ি চলে যাবে?
বাবা কটা বাজে বার করে দাও।
না,
ও চালাক
চারটের সময় কি?
মানে মনে হয় ভোর চারটে, কারণ বিকেল চারটে তো বেজে গেছে।
না, সত্যিকার অন্ধকার হয়ে যাবে তো এরপর।
না না, পাঁচটার সময় চলে যাবে।
পাঁচ
বেড়া বেড়া বেড়া,
না না, ফুলাতে জামাটা পরি।
চাষবাস করে এসছে একদম, পায়ে তলা ছিঁড়ি দেখ না।
তাড়া করছো ওকে তুমি?
আরে ও সারাক্ষণ কথা গেলে আমার খুব রাগ ধরে যায়,
বুঝেছি, তোমরা এখন পিএমপিসি করবে, আমার ব্যস্ত।
কিছু বলে না। আগে যেমন সারিয়ে সারিয়ে সারিয়ে
আই আইসক্রিম খাবো একসাথে, বাটারস্কচ আমুলের। ইমা আমি চেস করবো বলে ঠেকে আছি, ওরা গালে দিয়ে ঢুকিয়ে যাচ্ছে। তারপর ফোনে দেখছি কি হলো, দেখছি সব যে যার গালে ঢোকাচ্ছে।
আইসক্রিম রাখা যায়? আইসক্রিম
আইসক্রিম রাখা যায় না, ও আইসক্রিম রাখা যায় না, তাহলে তাড়াতাড়ি খাই।
হাউজিং এ আমুলের দোকান করেছে না? আমুল বলছে অরুণের।
আ কি ভালো খেতে। আমি এখানে আসার পর আমার একটা স্ট্যান্ড পেয়েছি, আমাকে একটা স্ট্যান্ডটা দেখবে আমাদের, দাঁড়াও দেখাচ্ছি। এই যে স্ট্যান্ড, ও শুয়েছিল তখন আমরা ভিডিও করেছি স্ট্যান্ড, এখন বসে আছে এখানে রেখে দিয়ে, এই যে এখানে রেখে দিয়ে ভিডিও করছি। বড় স্ট্যান্ড। না বলো তুমি কি বলবে বলছো?
কি বলবো? হ্যাঁ কি বলবো, এই যে ওরা যা যা এনেছে আবার সব চেয়ে চেয়ে খেয়ে যাচ্ছে।
বলো।
দুপুরে এক থালা ভাত খাইয়েছি, fried rice, chilli chicken, salad, papad, চাটনি খাইয়েছি, তারপরেও আইসক্রিম নিয়ে এসছে, সেটাও চেয়ে চেয়ে খেয়ে যাচ্ছে। আর এই কটকটিও ছাড়ছে না। এগুলো এনেছে ট্রেনে কোথায় ঘুরতে গেছিলো এই তারাপীঠে, সেখান থেকে কিনে এনেছে।
তারাপীঠ।
সেগুলো বলছে দাও দাও একটু খেয়ে যাই, মানে যা এনেছে সব এখানে সাঁটিয়ে তবে যাবে। নাও ধরো খাও। ইস কেমন হাতটা, একটার বেশি দিতে পারবো না।
দেখ একটা দিয়েছে, দাও ওকে দুটো দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, নাও নাও, হয়েছে।
খাই খাবো না,
হুম হুম, ভালোই খেতে।
হ্যাঁ এগুলো ভালো খেতে, আসলে আইসক্রিমটা খাওয়ার পরে এটা ভাল লাগছে না।
হুম, হ্যাঁ,
মুখটা নষ্ট হয়ে গেল।
হুম আইসক্রিমটা আলাদা টেস্ট না।
আমি এবারে মেলায় গিয়ে বাদাম চিট কিনবো ওখানে। বাদাম চিটগুলো কি ভালো লাগে না?
হুম আমি
আমার ভালো লাগে,
ভালো লাগে না?
ও মিষ্টি জিনিস খায় না।
হুম,
আমার মিষ্টি করতে পছন্দ। হুম,
তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এখন কি এখন খেলে নাকি?
না খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট,
খেয়েছি কখন?
পাঁচটা বাজে।
খেয়ে ঘুমিয়ে আইসক্রিম খেয়ে গজা খেয়ে তারপর এখন পাঁচটা বাজে, বাড়ি যাচ্ছি। Tata, bye bye.
আবার কবে আসবে?
ওই তো চাউমিন আর চিলি
না, chicken chowmein, chicken chowmein খেতে আবার আসবে।
chicken chowmein করবে, তখন আসবো, শুধু খেতেই আসবো আমরা, এইসব বলি
হুম, না তার আগে মেলায় যাব, পিকনিক করব।
না গো, আমরা কেউ খেতে আসবো না আর।
কেন
আর খেতে আসবো না, এরপর আমরা দিতে আসবো।
না? তারপরে ওদের বাড়িতে আবার একদিন যাব।
তোর ব্যাগটা নে। হ্যাঁ আমাদের বাড়িতে, এরপর আমাদের বাড়িতে। চলো টাটা।
তোমাদের বাড়িতে যখন যাবো তখন বিরিয়ানি। হ্যাঁ বিরিয়ানি।
একদম, চলো টাটা, বাই বাই।
চলো আমি এগোতে যাচ্ছি। তো আমার হাঁটলে চলবে না রাতের বেলা করে।
হুম হুম
এ মা, আমার এগুলো শোনা যাচ্ছে।
না কি সুন্দর লাগছে বাইরেটা, কিন্তু ভালো লাগছে বলো, তোমাকেও ভালো লাগছে। আমাদেরকে ছাড়তে যাচ্ছে।
কতটা এগোতে এসছি এদেরকে।
হ্যাঁ এই এখানে সেই আকাশদের বাড়ি না মাম্পি,
ও না, হ্যাঁ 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 হ্যাঁ।
সেই রথের সময় হাঁটি হাঁটি পা পা কখন হাঁটি দিকে যাও, হাট হাট। আচ্ছা না তোমাকেও খুব ভালো লাগছে। চলো টাটা, বাই বাই। কটা দিলে? দুটো দাও দুজনকে। হ্যাঁ এবার ঠিক আছে।